এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে।
কসবা ল কলেজে ছাত্রীর গণধর্ষণের ঘটনায় তোলপাড় গোটা বাংলা। সোমবারও কলেজের সামনে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন কলেজের ছাত্রছাত্রীরা এবং জুনিয়র আইনজীবীরা। খাস কলকাতার বুকে এমন হাড়হিম করা ঘটনায় শাসক দলের প্রাক্তন ছাত্রনেতার নাম প্রকাশ্যে আসতেই অস্বস্তি বাড়ছে ক্রমশ তৃণমূল শিবিরে। প্রধান বিরোধী বিজেপি বামসহ বিক্ষোভে নেমেছেন নাগরিক সমাজও। জেলায় জেলায় কসবাকাণ্ডকে হাতিয়ার করে প্রতিবাদ বিক্ষোভে রাস্তায় যখন বিজেপি, তখন দফায় দফায় আজ ছাত্রছাত্রীদের প্রতিবাদ বিক্ষোভ সাউথ ক্যালকাটা ল কলেজের ক্যাম্পাস। 7 দফা দাবি নিয়ে ছাত্রছাত্রীরা আজ ডেপুটেশন দিতে গিয়েছিলেন কলেজের ভাইস প্রিন্সিপালকে। আসুন দেখে নেওয়া যাক ছাত্রছাত্রীদের দাবিগুলি। অবিলম্বে অভিযুক্তদের কলেজ থেকে বরখাস্ত করতে হবে, যৌন হয়রানির জন্য সেল গঠন করতে হবে, ক্যাম্পাসে আরও সিসি ক্যামেরা বাড়াতে হবে, অবিলম্বে মহিলা নিরাপত্তা কর্মীদের নিয়োগ করতে হবে, বহিরাগতদের প্রবেশ রুখতে সিকিউরিটি আরও জোরদার করতে হবে, বিকেল 4টের পর কোনো শিক্ষার্থীকে আর ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া চলবে না।
ফার্স্ট ইয়ার থেকে ফিফথ ইয়ার সবাই এসছি, ম্যাক্সিমাম যারা আসতে পেরেছে আজকে, কাজে কিছু লোক আটকে গেছে তারা আসতে পারেনি, বাট যারা এসছি তারা বাকি সবাইকে রিপ্রেজেন্ট করছে। আমরা আজকে এখানে এসছি একটা ডেপুটেশন নিয়ে নিজেদের অথরিটিজ এর কাছে, নিজের ভাইস প্রিন্সিপালের কাছে, জিবির কাছে, যে আমাদের কিছু কোয়েশ্চেন্স আছে, কিছু দাবি আছে।
দাবি আছে,
আফটার the incident আমরা খুব ইনসিকিউর, আনসেফ ফিল করছি এবং আমাদের যে সিকিউরিটিটা দরকার সেটার জন্য আমাদের কিছু দাবি নিয়ে আমরা এসেছি। আমরা সকাল থেকে অনেকবার ম্যামকে কল করার চেষ্টা করেছি, ওনাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, অন্যের থ্রু দিয়ে কন্ট্যাক্ট করেছি, বা উনি যা বলেছেন সেটা শুনেছি যে উনি এখানে আসতে পারছেন না কোনো কারণে। কিন্তু আমরা চাই যে ম্যামের সাথে কথা বলতে, জাস্ট কথা বলতে। আজকে আমরা এখানে
কারণ আমরা সেইটুকু দাবি নিয়েই এখানে এসেছিলাম যে আমরা ম্যামের সাথে কথা বলবো, আমরা আমাদের যে দাবিগুলো আছে সেগুলো ম্যামকে জানাবো, ম্যাম আমাদেরকে রিটেন স্টেটমেন্ট দেবেন এবং আমরা শান্তিপূর্ণভাবে কাজটা করে এখান থেকে চলে যাব।
কলেজ ক্যাম্পাসে যখন ছাত্রছাত্রীরা ডেপুটেশন দিতে উপস্থিত হয়েছে, চলছে এক নাগাড়ে স্লোগান, তার মধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছে তদন্তের অগ্রগতি। ইতিমধ্যেই বিরোধীদের পক্ষ থেকে যখন কসবা কাণ্ডকে হাতিয়ার করা হচ্ছে, তখন কলকাতায় পৌঁছে লালবাজারে পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করতে গেলেন বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। এখন এই ঘটনায় শাসক তৃণমূল কিছুটা ব্যাকফুটে থাকলেও প্রশাসনিক দিক থেকে মানুষের ক্ষোভ প্রশমন করতে পারে কিনা সেটাই এখন দেখার। Bureau report, News Pole Bangla.